আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার সকাল শুরু হয়ে গেল। সকাল বলতে রান্না বান্না শুরু। এখানে আমি তরাই ভাজি করতেছি, তারপর আলু কুচি করে নিয়েছি, ভুড়ি ভাজি করব, ছাগলের ভুড়ি দিয়ে ভাজি করব। আর এখানে একটা স্পেশাল সবজি রান্না করবো, আলু, বেগুন আর টমেটো দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ দিয়েছি, রসুন, আদা বাটা দিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি। সবজি রান্না সবাই কম বেশি করতে পারে। এখানে আমি তরাইটা ভেজে নিচ্ছি, এক হাতে মোবাইল, তাই কড়াইটা আমার ঘুরতেছে চারপাশে। সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ফলো করবেন আমার পেজটি। আমার ইউটিউব চ্যানেল আছে Shifat Vlogger নামে, সবাই একটু আমার চ্যানেল ঘুরে আসবেন। এখানে আমি আলু বেগুন দিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো সামান্য দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না পারেন, কিন্তু চেরা মরিচ দিতে হবে। এখন টমেটো দেবো না, একটু কষিয়ে নিতে হবে, কারণ টমেটোটা নরম তো, তাড়াতাড়ি গলে যাবে। গরম মশলা দিয়ে নিলাম, মরিচ গুঁড়া, সামান্য পানি দিয়ে নিয়েছি, চেরা মরিচটা দিয়ে নিলাম। আপনারা চাইলে একটু আগে দিতে পারেন। তারপর টমেটো কুচি দিয়ে নিলাম। টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে আপনারা ঢেকে দেবেন। এদিকে আমি একটু সামান্য পেঁয়াজ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা আগে ভেজে নিচ্ছি, কারণ ভুঁড়িটা আগে থেকেই হচ্ছে সিদ্ধ করা ছিল, কেটে ফ্রিজে রাখা ছিল, ওখান থেকে বের করে সব মশলা দেওয়া হয়েছিল। আমি শুধু পেঁয়াজ দিয়ে তেল দিয়ে সামান্য লবণটা চেক করে ভাজবো, রান্না করব। এখানে একটু লবণটা চেক করে নিলাম। সকালবেলা অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। সামান্য গরম মশলা দিয়ে নিলাম, আপনারা চাইলে আগে থেকে দেওয়া থাকলে নাও দিতে পারেন। এখানে আমি ভুঁড়িটা দিয়ে নিলাম। কেউ কেউ বট ভাজি বলে, আমরা এদিকে রংপুরের মানুষরা ভুঁড়ি ভাজি বলি। আমার তো খেতে অনেক মজা লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবেন কমেন্টে।
হাত দেবো, মুখ দেবো, মা হাত দেবো। নিতে পারছে না তো।
ভালো করে কষিয়ে রান্নাটা করব। এখানে আমার বট ভাজা অলরেডি হয়ে গেছে, আমার দুটো রান্নাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত মজা হয়েছে, দেখতেও অনেক ভালো লাগছে আর খেতেও অনেক লাগবে মজা।